আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে ঝিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করে দেখাবো। আজকের রান্নাটি কিন্তু আমি একদম কম মশলা আর কম তেলে রান্না করব, তবে খেতে কিন্তু এটা দারুণ হবে। তো আমার রেসিপিটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই রান্নাটি। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর কিছুটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে তেলের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে আমি আরেক সাইডে উল্টে দিব আর ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গিয়েছে মাছগুলো, এবার আমি এগুলোকে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। আর মাছ ভাজার পর যে তেলটা রয়ে গিয়েছিল তার ভিতরে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তারপর আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে আর কোনো মশলা অ্যাড করবো না, যেহেতু আমি আগেই বলেছিলাম কম মশলায় আজকে রান্নাটা আমি করব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে ঝিঙ্গা অ্যাড করে দিচ্ছি। ঝিঙ্গাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এটা রান্নার পর কিন্তু আরও কমে আসবে। আর আমি এটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝিঙ্গা থেকে কিন্তু পানি উঠে এসেছে। আমি খুব ভালো করে আবার এটাকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন, ঝিঙ্গাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কাপ মতো পানি দিয়েছি। তারপর ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 3-4টার মতো কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছিলাম। এটা ফুটে ওঠার পর আমি ঢাকনা ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ঝিঙ্গাগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখছি 7-8 মিনিট মতো। ঢাকা তুলে নিচ্ছি। আর দেখুন, আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আমি এটাতে একটু ঝোল ঝোলই রাখবো, তবে আপনারা চাইলে আরও শুকাতে পারেন। আর দেখুন, এই মাছে কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে।
এভাবে খুবই কম মশলা এবং কম তেলে কিন্তু আপনারা চাইলে ঝিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটি তৈরি করতে পারেন। তবে খেতে কিন্তু দারুণ হয়েছে, একদম মাইল্ড একটা টেস্ট। তো আপনারাও কিন্তু এভাবে বাসায় রান্না করে দেখবেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।